এ কি? এ আমি কি দেখছি? এ তো অলৌকিক ব্যাপার! ছোট্ট কন্যা সন্তান! এই ছোট্ট কন্যা সন্তানকে রেখে গেল কে এখানে? কি মায়া ওর চেহারায়! আরে, এত ভোরে উঠোন ঝাড় দিচ্ছ? সবাই তো এখনো ঘুমের ঘোরে আছে। একটু দেরি করলেও চলতো।
ঘর উঠোন না পরিষ্কার থাকলে লোকে বলবে গোপালের ঘর অগোছালো। তার চেয়ে বরং সকাল সকাল সব গুছিয়ে রাখি, মনেও শান্তি লাগবে।
আজ মাঠে কাজ খুব বেশি, ফসলের অবস্থা খারাপ যাচ্ছে, মনটা চিন্তায় ভরে আছে।
ফসল যদি ঠিক না হয় তবে ঘর সংসার চলবে কেমন করে বলো তো? দিন দিন তো ধারও বাড়ছে। আমি মাঝে মাঝে খুব ভয় পাই গো।
ভয় করো না সুবর্ণা, খেটে খেলে মানুষ না খেয়ে মরবে না। খরা এসেছে, আবার বৃষ্টিও আসবে। সৃষ্টিকর্তা আছেন আমাদের সাথে।
এই ভরসাতেই তো এখনো আছি। সৃষ্টিকর্তা আমাদের ঠকাবেন না, দেখো।
হ্যাঁ গো গিন্নি, দেখি মাঠের দিকে যাই তাহলে। কোদালটা নিয়ে এসো তো।
এই নাও, কোদালটা শান দিয়ে রেখেছি, যেন কাজ করতে বেশি কষ্ট না হয়।
তুমি সব সময় ভাবো আমার জন্য। তোমার এই যত্নে আমি বেঁচে আছি গো, তোমার এই যত্নেই আমি বেঁচে আছি।
যত্ন দেবই তো, তুমি তো আমার সব। কিন্তু মনের মধ্যে মাঝে মাঝে একটা শূন্যতা অনুভব করি। আমাদের সংসারে যদি একটা সন্তান থাকতো।
আহ, আমি জানি তুমি কত কষ্ট পাও, আমিও পাই। কিন্তু ভাগ্যের লেখা কি কেউ মুছতে পারে? হয়তো একদিন আলোর মতো সুখ আসবে আমাদের ঘরে।
মানুষ কত রকম কথা বলে আমাকে নিয়ে, গোপালের বউ সন্তান জন্ম দিতে পারে না। এইসব শুনে বুকটা হাহাকার করে ওঠে।
ওসব লোকের কথায় কান দিও না। তুমি আমার ঘর আলোকিত করেছ, এটাই সবচেয়ে বড় কথা। সন্তান ভাগ্যে থাকলে আসবেই। আচ্ছা, আজ বেশি দেরি করলে রোদ মাথায় পড়বে। আমি মাঠে যাই, দুপুরে ফিরে আসব। খেয়ে নিও তুমি। কাজের মধ্যে যেন ক্লান্ত হয়ে না পড়ো আবার, কেমন?
ঠিক আছে, সাবধানে যেও তুমি। আমি দুপুরে তোমার জন্য গরম ভাত করে রাখবো। হে সৃষ্টিকর্তা, আমাদের সংসারকে একটু আলোকিত করে দাও।
আরে সুবর্ণা, দাঁড়া দাঁড়া, একা একা জল তুলতে যাস নে, আমার সঙ্গে চল। পুকুর ঘাটে গিয়ে গল্প করতে করতে জল তুলে আনি। হ্যাঁ, ভালোই হবে, একা একা যেতেও মন খারাপ লাগে। চলো যাই। শোন, গতকাল বাজারে গিয়েছিলাম, শুনলাম গোপালের জমির ফসলের অবস্থা নাকি এক্কেবারে খারাপ। এবার যদি লোকসান হয়, তবে তো আমাদের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। হ্যাঁ বৌদি, ফসলের অবস্থা একদমই ভালো নয়। তবে গোপাল হাল ছাড়ার মানুষ নয়, যত কষ্টই হোক খেটে খাবে। সৃষ্টিকর্তার দয়া হলে কিছু একটা উপায় নিশ্চয়ই বেরুবে। সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা, সবকিছু কি সৃষ্টিকর্তা দিয়ে চলে রে? ভাগ্য করে সন্তান জন্মালে তবেই সংসার পূর্ণ হয়, তোর তো সেটাও হলো না। এইসব কথা বলো না বৌদি, আমি কি চাই না? মা হওয়ার স্বপ্ন আমারও ছিল, কিন্তু কি করব বলো তো, এটা তো আর আমার হাতে নেই। স্বপ্নে তো আর সংসার চলে না রে, লোকজন তো পেছনে অনেক কথাই বলে। তুই শুনিস নাকি? বলে গোপালের বউ তো শুকনো ডাল, যতই জল দে কুড়ি ফুটবে না। আরে ঠিকই বলেছ লতা, সংসারে সন্তান না হলে আবার সংসার কিসের? হ্যাঁ রে, তুই তো শুধু বউ হয়ে গোপালের বোঝাই হয়েছিস, একটা সন্তানও দিতে পারলি না। মানুষ তোকে নিয়ে হাসবে, সেটাই তো স্বাভাবিক। চুপ করে থাকলে তো আর সত্যি বদলাবে না রে। মেনে নে, তোর সংসারের আলো কোনো দিন জ্বলবে না। তোমরা যত যাই বলো, আমি তো আমার দোষ দেখি না। সন্তান না দেওয়া যদি পাপ হয়, তবে আমি সেই পাপ বুক ভরা কান্না দিয়েই বইব। কিন্তু গোপাল, গোপাল আমাকে কখনো অপমান করেনি, আর এটাই, এটাই আমার শক্তি। হে সৃষ্টিকর্তা, আমি কি এতই অভাগী? কেন প্রতিদিন আমাকে এত অপমান শুনতে হয়? যদি একটা সন্তান থাকতো, তবে কি আমার জীবনটা অন্যরকম হতো না?
আহ, এই মাটিই তো আমার মা। যত কষ্টই দিক, শেষে আবার ফল দিয়ে বুক ভরে দেয়। এই বছর যদি একটু ভালো ফল হয়, তবে সুবর্ণার মুখে হাসি ফুটবে। আরে গোপাল, এত সকালে আবার জমিতে নেমে পড়েছিস নাকি রে? তোর তো শরীরটাকে একটু বাঁচিয়ে চলা দরকার রে।
শরীর বাঁচিয়ে চললে পেট চলবে কিভাবে জগুদা? এই মাটি আমার ভরসা। যতদিন হাত পা চলছে ততদিন মাটির সঙ্গে লড়াই চলবেই। শোন, আমি বাজার থেকে ফিরছি। চাল ডাল শাক সবজির দাম সব আকাশ ছোঁয়া। ধান তোদের জমিতে যা হয়েছে তাতে খরচ উঠবে কিনা তাতে সন্দেহ আছে রে। জানি দাদা, ধান দিয়ে তো সংসার চলে না। তবে আমি নদীর ধারের জমিটায় এবছর নতুন কিছুর চেষ্টা করেছি। নতুন কিছু? আবার কি লাগিয়েছিস রে? <laughs> ফুলকপি গো। শুনলাম বাজারে দারুণ দাম, তাই ভাবলাম ঝুঁকি নিয়ে হলেও লাগাই ফুলকপি। যদি ফলন ভালো হয় তবে এই দারিদ্রতা থেকে একটু রেহাই পাবো গো। হ্যাঁ, সাহসের কাজ করেছিস। তবে নদীর ধারের জমি, পানি যদি বাড়ে আবার সব নষ্ট হয়ে যাবে কিন্তু। জীবনটাই তো এক লড়াই গো দাদা। ভেবেছি ভরসা রাখবো মাটির ওপর। কালই একবার গিয়ে দেখে এলাম, ফুলকপি গাছগুলো বেশ ভালোই বাড়ছে। আজ আবার যাব। তা গিয়ে দেখেই কি হবে? বৃষ্টি বন্যা হলে তো হাত গুটিয়ে বসে থাকতে হবে। অন্তত চেষ্টা তো করছি। যদি ভাগ্য সহায় হয়, এ বছর সুবর্ণাকে নিয়ে হাসি মুখে দিন কাটাতে পারবো গো। ফুলকপি, হ্যাঁ, ওই জমিতেই হয়তো আমার নতুন জীবনের আলো লুকিয়ে আছে, আশার আলো।
হে সৃষ্টিকর্তা, কেন কেন আমাকে এত নির্দয় করে বানালে? আমার কোল শূন্য, দুজনের সংসার, দুজনের আশা, আর একটি একটি সন্তানও নেই। আমরা কি অন্যায় করেছি সৃষ্টিকর্তা? আজ সকালেও তো লতা বৌদি আমাকে নিয়ে কত হাসি তামাশা করছিল। সেখানে দাঁড়িয়ে আমি শুধু সবটা শুনলাম। কি দোষ করেছি আমি যে আমাকে এত অপমান করতে হলো? এই বুকের শূন্যতা একা একা বসে আমি অনুভব করি। প্রতিটা দিন কাটে খুব তো বিষাদে। আমি কি সত্যি অপরাধী? শুধু একটা সন্তান চাই, একটি প্রাণ যে আমার কোল ভরাবে। শুধু তো এইটুকুই চেয়েছি আমি। কত রাত আমি চোখের জল ফেলেছি, নিঃশব্দে কেঁদেছি। কেউ শোনে না, কেউ বোঝে না আমার কথা। আমার জীবন যেন নিঃশব্দে কষ্টের মধ্যে ভেসে আছে। হে সৃষ্টিকর্তা, তুমি কি আমার আর্তি শুনছো? আমি তোমার কাছে একটাই প্রার্থনা করি, আমার ঘরে আলো দাও, একটি শিশু দাও যে আমার কোল ভরাবে, আমার সংসারে হাসি ফেরাবে। আর আমি কিচ্ছু চাইবো না, শুধু আমার এই একটি চাওয়া।
এই আলো, আমি কি দেখছি? না, এটা স্বপ্ন নয়, সত্যি দেখছি তো। ফুলকপি গাছের মধ্যে থেকে কি আলো বের হচ্ছে? হে সৃষ্টিকর্তা, এই আলো কোথা থেকে এসেছে? এ কি, এ আমি কি দেখছি? এ তো অলৌকিক ব্যাপার। ছোট্ট কন্যা সন্তান, এই ছোট্ট কন্যা সন্তানকে রেখে গেল কে এখানে? কি মায়া ওর চেহারায়! সৃষ্টিকর্তা, তুমি কি আমাদের জন্য এই আশীর্বাদ পাঠালে? এই মুহূর্তে আমি বুঝতে পারছি, আমরা শুধু ফুলকপি চাষ করিনি, আমরা একটি আশীর্বাদ পেয়েছি। আরে গোপাল, তুই এখনো এখানে দাঁড়াই আছত কেন? বাড়িত যাবি না? দাদা, বিশ্বাস করবি, এই ফুলকপির ভেতরেই আমি পেলাম ওকে। চোখের সামনে আলোর ঝলকানি, আর তার ভেতর থেকে বেরিয়ে এলো এই সোনালী কন্যা। কি বলতেছিস গোপাল? ফুলকপি থেকে বাচ্চা জন্মাইলো, এমন অলৌকিক কাণ্ড কোনোদিন তো শোনা যায় নাই রে। এইটা তো আশ্চর্য ব্যাপার রে। আমি জানি না কিভাবে কেন ঘটলো, তবে মনে হচ্ছে এই শিশুই আমাদের জীবনের আশীর্বাদ। সুবর্ণার বুকে যে শূন্যতা ছিল, এই হয়তো তা পূর্ণ করবে। হায় রে, এ তো সৃষ্টিকর্তার কৃপা ছাড়া আর কিছুই নয়। এমন সন্তান সাধারণ মানুষের ভাগ্যে আসে না রে। তুই ভাগ্যবান গোপাল, ভীষণ ভাগ্যবান। হ্যাঁ দাদা, আমি আর সুবর্ণা কতদিন ধরে একটি সন্তানের জন্য প্রার্থনা করছি। আজ সেই প্রার্থনা যেন সত্যি হলো। আমি আর দেরি করব না, এক্ষুনি ওকে নিয়ে সুবর্ণার কাছে যাব।
হ্যাঁ, তাড়াতাড়ি যা। আর শোন, এই খবর গ্রামে ছড়াইলে সবাই তোরে ঈর্ষা করব, আবার কেউ কেউ ভয়ও পাইতে পারে। তয় সাবধানে রাখিস।
দাদা, এ আমার মেয়ে সন্তান, এ আমার ঘরের আলো। তাকে আমি বুক দিয়ে আগলে রাখব, কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না। তুমি কখনো একা থাকবে না। আমি আর সুবর্ণা তোমাকে বড় করব, তোমার চোখে হাসি ফুটবে। আমাদের জীবন সুন্দর করে গড়ে তুলব আমরা। তুমি আমাদের জীবনের আশীর্বাদ, আমাদের ভাগ্যের আলো। তুমি শুধু একটি শিশু নও, তুমি আমাদের আশা, আমাদের সুখের প্রতীক। তুমি আমাদের ঘরের সব শূন্যতা পূর্ণ করেছ। তুমি আমাদের হাসি, আমাদের আনন্দ, আমাদের জীবনের নতুন সূচনা। হে সৃষ্টিকর্তা, ধন্যবাদ। আমাদের জীবনে এই আশীর্বাদ পাঠানোর জন্য অনেক ধন্যবাদ। আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। আমাদের ঘরে আলো, আমাদের জীবন আলোকিত হলো।
হে কি, তোমার কোলে ছোট্ট বাচ্চা!
হ্যাঁ গিন্নি, দেখো দেখো কেমন।
কি মায়া ভরা চেহারা, কেমন সোনালি আভা ছড়াচ্ছে। মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
হ্যাঁ সুবর্ণা, আমি জানি না এটা বাস্তব নাকি স্বপ্ন। সে আমাদের ঘরে এসেছে। আমরা তাকে বড় করব, আমরা তাকে ভালোবাসবো।
অবশ্যই করব, কিন্তু কোথায় পেলে ওকে? আমরা তাকে আমাদের ভালোবাসা, স্নেহ দেব। ও এখন থেকে আমাদের পরিবারেরই সন্তান, আমাদের সন্তান।
ঠিক বলছো। আমি চাই ও যেন কখনো কোনো কষ্ট না দেখুক। আমাদের দুজনের যত্নে ও বড় হবে, হাসি মুখে বড় হবে।
ওর নাম কি রাখি? হ্যাঁ, ওর নাম হবে সোনালি।
সোনালি, হ্যাঁ, অসাধারণ নাম। এই নাম যেন ওর সৌন্দর্য, ওর আলো এবং আমাদের জীবনের আশা প্রকাশ করে।
আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সোনালি। ওর হাসি আমাদের ঘরে খুশি ফিরিয়ে এনেছে।
এই ছোট্ট প্রাণটিকে কোনো দুঃখ দেখতে হবে না। আমরা তাকে স্নেহ, যত্ন, ভালোবাসা দেব। ও যে আমাদের গর্ব হবে।
হ্যাঁ, আমরা তাকে ভালোবাসবো, ওকে বড় করব।
সোনালি, তুমি আমাদের আশা, আমাদের জীবন, আমাদের সুখ। সৃষ্টিকর্তাকে অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের কাছে পাঠানোর জন্য।
আমাদের ঘরটি আজ পূর্ণ হলো। ওর হাসি দিয়ে আমাদের জীবন ভরিয়ে দিল। আমরা একসাথে নতুন জীবনে শুরু করতে চলেছি।
এই ঘরে হাসি ফিরে এসেছে, এই ঘরে আলো ফিরেছে। সোনালি আমাদের জীবনের আলো, আমাদের আশা।
আসলে এই ছোট্ট সোনালি আমাদের জীবনের এক আশীর্বাদ। আমাদের কাছে সে যেন স্বপ্নের মতো।
হ্যাঁ, আমাদের ছোট্ট কন্যা আমাদের ঘরে আলো নিয়ে এসেছে।
ওগো, দেখেছো, আমাদের সোনালি কত বড় হয়ে গেছে। ওর চোখের আলো, হাসি সবকিছুই যেন আমাদের খুশিতে ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ গিন্নি, সত্যি ওর সৌন্দর্য অতুলনীয়। কিন্তু মনে রেখো, এখন তার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আমাদের দায়িত্ব তার প্রতি আরো বড়।
ওই দেখো দেখো, সোনালি কেমন সুন্দর হয়েছে। গোপাল সুপর্ণার ঘরের আলো যেন ওর মধ্যেই ফুটে উঠেছে।
হ, সত্যি কইতাছি, গ্রামের অন্য মাইয়ারা যতই সুন্দর হোক, সোনালি আলাদা। তার সৌন্দর্য আর চরিত্র সব মিলাইয়াই দুর্লভ।
কেউ তো আর কখনো ভাবতেই পারেনি ওদের ঘরে সন্তান হবে।
হ, কিন্তু দেহ, আজ অগর ঘরে সবচেয়ে সুন্দরী কন্যা।
শুনলাম ওর নাকি বিয়ের কথা চলছে।
আমিও হুনলাম, নিশ্চয় অনেক বড় ঘরে ওর বিয়া হইব।
আমাদের ছোট্ট কন্যা এখন বড় হয়ে শ্বশুর বাড়ি যাবে।
হ্যাঁ, এবার বিয়ের সময় এসেছে। আমরা চাই সে সুখে থাকুক।
ঘরে নতুন এসেছে মেয়েটি, একটু সময় তো নেবে সবকিছু বুঝতে, কিন্তু তাড়াতাড়ি করে শিখে নিতে হবে আমাদের নিয়ম।
ঠিক বলেছ। তুমি বুদ্ধিমানের মতো আচরণ করবে, তবে আমাদের ঘরে শৃঙ্খলা বজায় রাখতে হবে।
আমি চেষ্টা করব মা। আমি চাই সবাই খুশি থাকুক। আমি জানি এই ঘরটি সহজ নয়, তবে আমি ধৈর্য দিয়ে সব শিখব।
তুমি শুধু চেষ্টা করো, আমি পাশে আছি। আমরা একসাথে সব সামলাবো।
সোনালি, এবার থেকে সব কাজ তোমার। হ্যাঁ শাশুড়ি মা, আমি করব।
ধৈর্য ধরো, সময়ের সাথে সবাই বুঝবে।
এই ঘর সহজ নয়, কিন্তু আমি হারব না। আমি চেষ্টা করব এবং নিজেকে প্রমাণ করব। আমি জানি এই ঘর কঠিন, তবে আমি জিতব। আমার আনন্দ ও স্নেহ দিয়ে নিজেকে পূর্ণ করব। আমি কেন এত কষ্ট পাই? আমি তো সব চেষ্টা করছি, রান্না করেছি, ঘর পরিষ্কার করেছি, তবু সবাই খুশি নয় কেন? তারা আমার মন কেন বোঝে না? বাবা মা আমাকে কত ভালোবাসে, তারা আমার জন্যেই সব করেছেন। কিন্তু শাশুড়ি আর শ্বশুর, তাদের জন্যে আমি কেবল এক কাজের যন্ত্র। আমি মানুষ, আমারও মন আছে। আমি আনন্দ চাই, শান্তি চাই। তারা বোঝে না কেন? এই নদী, তুমি কি আমার কথা শুনছো? আমি ভীষণ একা, আমার অনেক দুঃখ। আমার দুঃখ কেউ বোঝে না। আমি শুধু তোমার কাছে শান্তি চাই।
আমি চাই কেউ আমায় দেখে বলুক, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, আর আমি তোমার পাশে আছি। কিন্তু কেউ আসে না। সবাই শুধু দেখে আমার কাজ, কেউ আমার হৃদয়ের কোনো কথা শোনে না। কখনো মনে হয়, যদি আমি শক্তিশালী হই, যদি এই কষ্ট ভুলে যাই, আমি আবার হাসতে পারবো, আমি আবার সুখ খুঁজে নিতে পারবো। বাবা মা, তোমরা থাকলেই দুঃখ কম হতো। তবু তোমাদের আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, আর এইটাই আমাকে শক্তি দেয়। শাশুড়ি মা, আমি শুধু শান্তি চাই, আমি শুধু হাসতে চাই। তোমরা কেউই আমার চেষ্টা দেখছো না, আমার মন বোঝো না তোমরা। আমি সব করেছি, তবুও তোমরা খুশি নও। এই নদী, তুমি কি আমার কান্না শোনো? আমার দুঃখ বোঝো? তুমি আমাকে শান্তি দাও, আমাকে আবার শক্তি দাও। আমি জানি এখানে বসে আমি আমার নিজেকে খুঁজে পাবো। হায়, আমার জীবন কেন এত কঠিন? আমি শুধু শান্তি চাই, আমি শুধু হাসতে চাই। আমি সব করেছি, তবু কেউ খুশি নয়। হ্যাঁ নদী, তুমি কি আমার কথা শুনছো? তুমি কি আমার দুঃখ বোঝো? আমি একা, আমি বড্ড নিঃসঙ্গ। যদি কেউ আসে, যদি কেউ আমাকে বোঝে, তবে আমার চোখে হাসি ফিরবে। আজ আমি কেবল তোমার কাছে এসেছি নদী। কি হলো? আলো? কে সেখানে? তুমি আমার সন্তান, আর আমি তোমাকে নিতে এসেছি। কে? কে কথা বলছে? আমি ঠিক আছি তো? তুমি আমার সন্তান, তুমি আমার। এবার তোমার কষ্ট শেষ, আমি তোমাকে সাথে নিয়ে যাব। আমি আমার বাবা মাকে ছেড়ে থাকতে পারবো না। গোপাল, সুবর্ণা, তারা আমাকে অনেক ভালোবাসে, তারাই আমার বাবা মা। তুমি সুখে নেই, তাই আমি তোমাকে নিতে এসেছি। তোমার আসল স্থান আমার সঙ্গে। আমি শুধু শান্তি চাই। তুমি যদি আমায় নিয়ে যাও, তবে কি আমি সত্যি শান্তি পাবো? কিন্তু আমার বাবা মা, তারা যে কষ্ট পাবে। হ্যাঁ, তুমি শান্তিতেই থাকবে, কোনো দুঃখ থাকবে না সেখানে। তুমি আমার সঙ্গে থাকলে কষ্ট আর দুঃখ তোমাকে কখনো স্পর্শ করবে না। আমি কি সত্যি এক জাদুর সঙ্গে যেতে পারি? আমি কি সব দুঃখ ভুলে যেতে পারবো? হ্যাঁ, তুমি আমার সঙ্গে যাবে। নদীর ঢেউ তোমায় শান্তি দেবে, আর আমি তোমার পথ দেখাবো। ঠিক আছে, আমি আসছি। আমি আর কষ্ট চাই না, আমি শুধু শান্তি চাই, আমি নতুন জীবন চাই।
সোনালীকে খুঁজতে খুঁজতে গোপাল একসময় নদীর ধারে চলে যায়।
হায় সোনালি মা আমার, তুমি কোথায়? আমি যেখানে প্রথম তোমাকে পেয়েছিলাম, সেখানে আবার হারালে।
তুমি আমাদের ছেড়ে কেন চলে গেছো? আমি তো শুধু তোমাকে চেয়েছিলাম, তুমি নিরাপদে থাকো, সুখে থাকো। কিন্তু কি হয়ে গেল?
আমরা তোমার জন্য জীবন দিয়ে চেষ্টা করেছি তোমাকে খুশি রাখতে। আমাদের কোলে তুমি বড় হয়েছিলে, আর আজ তুমি কোথায়?
সোনালি মা আমার, ফিরে এসো। তোমার বাবা মা তোমাকে খুঁজছে। আমরা শুধু তোমাকে চাই সোনালি। গোপাল, সুবর্ণা, আমি জানি তোমাদের দুঃখ। তোমাদের ভালোবাসায় সে বেড়ে উঠেছে। তোমাদের সকল কষ্ট, সকল যত্নের ঋণ সে শোধ করেছে।
কোথায় আমার মেয়ে? ফিরিয়ে দাও আমার মেয়েকে। সে কি আমাদের কাছে ফিরবে কখনো?
হ্যাঁ, আমি তাকে আবার ফিরিয়ে দেব। তোমাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। তোমাদের আশীর্বাদই তাকে মানুষ করেছে, তাকে শক্তি দিয়েছে। ধন্যবাদ জলপরী, তুমি আমাদের কন্যাকে ফিরিয়ে দাও, তাহলেই আমাদের জীবনের আলো ফেরত আসবে।
আমরা তাকে আবার ভালোবাসবো, আর কোনোদিন তাকে নিঃসঙ্গ হতে দেব না আর। আমি প্রতিজ্ঞা করছি, এই প্রাণটিকে সব সুখ, সব শান্তি দেব।
সে নিরাপদে তোমাদের সঙ্গেই থাকবে। তোমাদের ভালোবাসার শক্তি তাকে ফিরিয়ে দিচ্ছে। আমি কেবল ওর ছায়া হয়েছিলাম, এবার সে তোমাদের দায়িত্ব। দেখো, ওর যেন আর কষ্ট না হয়। ওরে সোনালি, তুই ফিরে এসেছিস। তুই আমাদের সুখের অংশ, তুই আমাদের আশা, আমাদের জীবনের আলো।
হ্যাঁ, আমাদের কন্যা, তুমি আবার আমাদের সঙ্গে। আর কোনো দুঃখ থাকবে না। আমরা একসাথে থাকব, আমরা একসাথে জীবন কাটাবো।
তোমাদের ভালোবাসায় সে বড় হয়েছে, এবার সে তোমাদের আনন্দের অংশ হবে। আমি চলে যাচ্ছি, তাই জীবন তোমাদের হাতে। দেখো যেন আর কষ্ট না হয়। হ্যাঁ, তুই আমাদের সঙ্গেই থাকবি। আমরা তোকে অনেক ভালোবাসি সোনালি। তোকে আর কোথাও যেতে হবে না রে মা।
হ্যাঁ মা, তুই আমাদের ঘরেই থাকবি। আর তোকে আমরা হারাতে চাই না মা, আর হারাতে চাই না।